নমস্কার বন্ধুরা, আমি রাই আর আপনারা দেখছেন Rai cooking and food channel. আজকে আমি ভোলা মাছের recipe তৈরি করব। ভোলা মাছ তো সবাই কম বেশি রান্না করেই থাকেন, তবে আমি কিভাবে করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি তিন পিস থেকে ভোলা মাছ কেটে ধুয়ে নিয়েছি আর লবণ আর হলুদ ভালো করে মাখিয়ে নেব। সর্ষে দিয়ে ভোলা মাছ তো সবাই রান্না করে, তো আমি যেভাবে করব তো সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তবে আমি কিন্তু একটু অন্যরকমভাবেই করব। আর দেখুন, লবণ হলুদ মাখানোর সাথে সাথে সঙ্গে একটু সর্ষে তেল দিয়ে মাছটাকে যদি মাখিয়ে রাখা হয় তবে মাছের টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তবে এই যে সর্ষে তেলের টিপসটা অবশ্যই কিন্তু ফলো করবেন, তাহলে খুব ভালো হয় আর মাছটা খেতেও ভীষণ ভালো হয়। তো মাখা হয়ে গেছে, এবার রেখে দেবো। আর এইদিকে দেখুন আমি সর্ষে নিয়ে নিয়েছি, সাদা সর্ষে আর চারটে কাঁচা লঙ্কা, এবার ভালো করে পেস্ট করে নিয়েছি। তো চলুন শুরু করে দিই রান্না। ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর রান্নাটা যেহেতু আমি সর্ষের তেল দিয়ে করব তো সর্ষের তেল দিয়ে দিলাম। আর সর্ষে ভাপা বা সর্ষে দিয়ে ঝাল যে কোনো মাছেরই সর্ষের তেল দিয়ে রান্না করলেই কিন্তু খেতে ভালো লাগে। তো ওই সর্ষে তেলেই আমি গরম করে মাছগুলোকে ভেজে নেব। তো দু পিস মাছ আমি দিয়ে দিলাম। এবার একটু উল্টে পাল্টে ভেজে নিয়ে তারপর আরেকটা মাছ আমি এখানে অ্যাড করে দেবো। তো দেখুন হালকা করে ভেজে নিচ্ছি, খুব বেশি কড়া করার দরকার নেই। মাছ যদি খুব কড়া করে ভাজা হয় তাহলে না মাছটা শক্ত হয়ে যায়, খেতে একদমই ভালো লাগে না। তার জন্য আমি খুব বেশি কড়া করব না, হালকা মাছগুলোকে ভেজে নেব। তো একটু ঢাকা দিয়ে মাছটাকে ভেজে নিলাম। এবার দেখুন এই দুটো মাছ তো ভাজা হয়ে গেছে, আর ওই যে পরে মাছটা দিলাম সেটা একটু উল্টে দিচ্ছি। তো এই দুটো মাছকে এবার আমি তুলে নেব। তুলে নেওয়ার আগে আমি আবারও একবার ঢেকে দেবো যাতে মাছটা বেশ নরম সফট হয়। তো দেখুন ঢাকনাটা তুলে আমি এবার মাছগুলোকে তুলে নিচ্ছি। এই সর্ষে দিয়ে ভোলা মাছের ঝাল আর গরম গরম ভাত খেতে যে কী ভীষণ ভালো লাগে, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আমার তো খুবই ফেভারিট, খুবই প্রিয় একটি খাবার। তবে আপনারা কি এরকম দুপুরে গরম ভাতের সাথে সর্ষে দিয়ে ভোলা মাছের ঝাল খেতে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে তো অবশ্যই এইভাবে আমি ঠিক যেইভাবে করছি সেইভাবে একবার বাড়িতে করে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। তো মাছ ভাজার তেলেই দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন আর একটা পেঁয়াজ আমি এরকম সরু সরু করে কেটে নিয়েছি, একদম ঝিরি করে নিয়েছি। তো এই পেঁয়াজটাকে এবার একটু ফ্রাই করে নেব। তবে পেঁয়াজটাকে কিন্তু ফ্রাই করার সময় ফ্লেমটাকে, গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখে নিতে হবে, পেঁয়াজগুলো যাতে না পুড়ে যায়। তো দেখুন পেঁয়াজটা কিন্তু অনেকটাই ভাজা হয়ে এসছে। আমি আর একটু ভেজে নিয়ে তারপর এর মধ্যে যে সর্ষে আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা কিন্তু খুব বেশি কড়া করে ভাজিনি, ঠিক মিডিয়ামে রেখেছি। তো সর্ষে বাটাটা দিয়ে দেওয়ার পর আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা গোটা দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব বা একটু কষিয়ে নেব। তো পরিমাণ মতো দিয়ে দেবো এবার হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো লবণ। তবে লবণটা কিন্তু অবশ্যই স্বাদ অনুযায়ী দিতে হবে। আর আমি এখানে একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, লাল লঙ্কার গুঁড়ো দিলাম না, যেহেতু আমি চারটে কাঁচা লঙ্কা আগে থেকেই সর্ষে বাটায় দিয়েছিলাম। তো এবার ভালো করে সমস্ত মশলা কষিয়ে নেব। দেখুন মশলাটা কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে। তো আর একটু কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ চিনি। এটা অপশনাল, আপনারা দিতে যদি চান তো দিতে পারেন, তবে সর্ষে ভাপায় কিন্তু একটু চিনি পড়লে গ্রেভিটা খুবই টেস্ট হয়। তো মশলাটা দেখুন কত সুন্দর কষানো হয়ে গেছে আর মশলা দিয়ে তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। তো এইবার আমি দিয়ে দিচ্ছি জল পরিমাণ মতো। আমি যেহেতু খুব বেশি গ্রেভি করব না, মানে ঝোলটা বেশি করব না, তো একটু মাখো মাখো রাখবো, তার জন্য অল্প পরিমাণ জল দিলাম। আপনারা চাইলে যদি একটু ঝোলের পরিমাণ বেশি রাখতে চান তাহলে জলটা একটু বেশি দেবেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। তো মাছগুলোকে দিয়ে এপিট ওপিট করে একটু মিশিয়ে নেব। আর যদি এপিট ওপিট না ইয়ে করতে চান তো আমার মতো এরকম চামচ দিয়ে ওপর দিয়ে একটু ঝোল বা কাই দিয়ে দেবেন, দেখবেন মাছগুলো কিন্তু বেশ ভালো লাগবে খেতে। এই সর্ষে ভাপা বা সর্ষের ঝাল খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। এইভাবে একবার করবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তো এইবার একটু ঢাকা দিয়ে দেবো যাতে মাছগুলো একটু সফট নরম হয়। তো দেখুন ঢাকনাটা তুলে নেওয়ার পর আমি এবার দিয়ে দিচ্ছি ওপর দিয়ে একটু পেঁয়াজ ভাজা, যেটা দেখতে ভীষণই ভালো লাগে। আর দিয়ে দেবো একটু ধনে পাতা কুচোনো। ধনে পাতার দিলে বেশ খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো দেখুন ভোলা মাছের সর্ষে ঝাল কিন্তু রেডি। গরম গরম ভাত দিয়ে এবার পরিবেশন করুন। তো আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো আজকে ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।